নমস্কার। আগামী সতেরোই জানুয়ারি দিন শনিবার পালিত হবে রটন্তী কালী পূজা। মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পূজা হয়ে থাকে। সমস্ত কালী পূজা অমাবস্যা তিথিতে করা হয়, একমাত্র রটন্তী কালী পূজা হয় চতুর্দশী তিথিতে। চতুর্দশী তিথি শুরু হবে ষোলোই জানুয়ারি শুক্রবার রাত দশটা বত্রিশ মিনিট এবং তিথি থাকবে সতেরোই জানুয়ারি শনিবার মধ্যরাত্রি বারোটা তেরো মিনিট পর্যন্ত। রটন্তী শব্দের অর্থ হলো চারিপাশে রটিয়ে যাওয়া। শ্রী রাধাকৃষ্ণ ও দেবী কালীকে নিয়ে একটি পৌরাণিক গল্প আছে। ব্রত, উপবাস ও নিশি পালন করা হবে সতেরোই জানুয়ারি শনিবারে। রটন্তী কালী পূজার শুভ সময় থাকবে সতেরোই জানুয়ারি সন্ধ্যা পাঁচটা আট মিনিট থেকে সন্ধ্যা ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। তন্ত্রের মতে রটন্তী কালীর পূজার সময় থাকবে অর্ধরাত্রির অবধি। অমৃত যোগের সময় থাকবে সকাল নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত, আবার সন্ধ্যে সাতটা আটান্ন মিনিট থেকে রাত দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত। শাস্ত্রের মতে যার দাম্পত্য জীবনে কলহক্লেশ থাকে বা যারা অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ পাননি বা সৎ প্রেমের বিচ্ছেদ ঘটেছে, এই রটন্তী কালী পূজার দিনে মা কালীকে একশো আটটি জবা ফুলের মালা অর্পণ করে নিজের মনস্কামনা পূর্ণ করতে পারেন। রটন্তী কালী পূজার দিনে দেবী বগলা ও দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মতে দেবতারা স্বর্গ থেকে এসে গঙ্গা স্নান করেছিলেন। সমস্ত শুভকর্ম ও আরোগ্য স্নানের সময় হবে সকাল সাতটা পঞ্চাশ থেকে বিকেল তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত।